আল্লাহর কথা সকল কথার চেয়ে শ্রেষ্ঠ। কিন্তু এই কথাটি মনে রেখো এবং আজই তা মাথায় গেঁথে নাও যে কোরআন কোরআনেই দেখে পড়তে হবে। আমাদের এখানে মোবাইলে কোরআন পড়ার কোনো অবকাশ নেই। এটা কোরআনের অপমান, কোরআনের অসম্মান, কোরআনের বেয়াদবি। কোরআনের মহত্বের কসম, এটা তার পরিপন্থী। আমাদের এর কোনো সুযোগ নেই। ভাবুন, চিন্তা করুন, অযথা জায়েজ নাজায়েজের বিতর্কে না জড়িয়ে নিজের মনকে জিজ্ঞেস করুন। স্পষ্ট হাদিস আছে, নিজের মন থেকে ফতোয়া নিন। যদিও কিছু মুফতিকে ফতোয়া দিতে দেখেন, তবু নিজের মন থেকে ফতোয়া নিন। আপনার কি মনে হয়, আপনি কি আপনার বাবা মায়ের ছবি কোরআনে লাগাতে পারবেন? বাবা মায়ের ছবি কোরআনে লাগাতে পারবেন? আল্লাহ না করুন, আউযুবিল্লাহ, বাবা মায়ের ছবি। ভাবুন, আপনি কি আপনার বাবা মায়ের ছবি কোরআনে লাগাতে পারবেন?
এদিকে দেখুন আমি কি বলছি, লাগাতে পারবেন? কেউ কি আমাকে পৃথিবীতে এমন কোনো কোরআন দেখাতে পারে যেখানে বলা হয়েছে যে অমুক ব্যক্তি তার বাবা মায়ের ছবি বাবার প্রতি শ্রদ্ধা ও সম্মানের জন্য এক পৃষ্ঠায় বাবার ছবি এবং অন্য পৃষ্ঠায় মায়ের ছবি কোরআনে লাগিয়ে রেখেছে? না। আপনি এটাকে গুনহা বলবেন? আর শত শত নগ্ন ছবিতে, নোংরা ফিল্মে আপনারা কোরআন রেখে দিয়েছেন, এর কোনো খেয়ালই আপনাদের নেই। এর মধ্যে কি ক্ষতি আছে? ভাবুন, ভাবুন। আমাকে একটি মোবাইল দেখান, আমি যে খেয়ালি কথা বলি না। আমাকে একটি মোবাইল দেখালেন, তার অর্ধেক স্ক্রিনে সূরা ফাতিহা ছিল আর অর্ধেক স্ক্রিনে একটি নগ্নময়ের ছবি ছিল। বলা হলো দেখুন এই অবস্থা। আর এটা কোনো গোপন কথা নয়, আমি আপনাদের বলছি, আমি কোনো মিথ্যা বলছি না। ভাবুন আপনি, আপনি আপনি জানেন, মোবাইল ব্যবহারকারীরা জানেন যে সব কিছু এতে আসে। সে আমাকে দেখালো, বলল দেখুন এর অর্ধেক অংশে সূরা ফাতিহা আছে আর অর্ধেক অংশে একটি নগ্ন মেয়ের ছবি আসছে। বলুন তো, আপনি বলেন কোনো ক্ষতি নেই, আপনি বলছেন এটা বন্ধ করতে না। আপনার এই মতামতে আমি বিস্মিত, আপনার ইজতিহাদে আমি আশ্চর্য। ভাবুন আপনি।
জিকির আত্মনিবেদন চায় হালাল জিনিস থেকে। স্ত্রী, পুত্র, বাবা, মা সবকিছু ছেড়ে আজ জিকির করুন, আল্লাহর সঙ্গে একাকী হন। বলুন তো, যখন হালাল জিনিস থেকে জিকির আত্মনিবেদনের নির্দেশ দিচ্ছে, তাহলে বলুন তো এই বাদ্যযন্ত্র ও বিনোদনের মাধ্যমে কোরআন তেলাওয়াতের কি সম্পর্ক? আমার বুদ্ধি হতবাক, আমাকে কেউ বুঝিয়ে দিক। ভাবুন, জিকির হালাল জিনিস থেকে আত্মনিবেদনের আদেশ দিচ্ছে, অর্থাৎ হালাল জিনিস থেকেও পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাও। এক সাহেব একটি মাসালা জিজ্ঞাসা করলেন যে আমি কোরআন তেলাওয়াত করছি, এর মধ্যে কি আমি চা পান করতে পারি? এক চুমুক চা নিতে পারি? কোরআন পড়তে পড়তে মাঝখানে কি এক চুমুক চা নিতে পারি? কেউ প্রশ্ন করলো, কাউকে জিজ্ঞেস করা হলো মুফতি সাহেবের কাছে। তিনি বললেন না, কোরআন তো কোরআন তো আল্লাহর দিকে মনোযোগী হয়ে এবং অন্যান্য সকল কাজ ছেড়ে দিয়ে পড়তে হবে। আপনি চিন্তা করুন, আপনি হাতে মোবাইল নিয়ে মসজিদে বসে কোরআন পড়ছেন, যারা দেখছে তারা বলছে দেখুন মৌলভী সাহেবকে দেখুন মসজিদে মোবাইল নিয়ে খেলছেন, যদি আমরা করি তাহলে কি হবে? আপনার হাতে যদি কোরআন থাকতো তাহলে বাসের সকল দর্শক, ট্রেনের দর্শক, মসজিদের সকল দর্শক আপনার হাতে কোরআন দেখে নিজেরাই আবাদত শুরু করে দিত যে চলো আমিও তেলাওয়াত করে নেই। হ্যাঁ, আপনি মদের বোতলে জমজমের পানি পান করুন এবং আল্লাহই জানেন আমি কি করছি। না তো দর্শক জানবে যে আপনি মদ পান করছেন, আপনি লাখ কসম খান, আপনি নিজেকে নিজেই মদ্য প্রমাণ করেছেন। যদি আপনি জমজমের পানি পান করে থাকেন তো আপনি জানেন, আল্লাহ জানেন। এখানে আল্লাহর এবং আপনার জানা যথেষ্ট নয়, এখানে সৃষ্টিকর্তার জানাটিও জরুরি।
যাতে সৃষ্টিকর্তা আপনাকে মদ্যপ বললে আপনি নারাজ হবেন না এবং লোকেদের বিশ্বাস করে নেওয়া উচিত যে হ্যাঁ, এই মদ্যপ ব্যক্তি, এই ব্যক্তির কাছে মদের বোতল ছিল। আপসে বাত হ্যায়, আমি আপনাকে সহজ সহজ উদাহরণ দিচ্ছি। এই জন্য আমার প্রিয় বন্ধুরা, এর কোনো অবকাশ আমাদের পরিবেশে একেবারেই নেই। তওবা, সফরে আপনি থাকুন, কোরআন সাথে রাখুন, কোরআন খুলে দেখে পড়ুন। কি কথা, সফরে কোরআন সাথে থাকা মানে নিজেই আল্লাহর সাহায্য সাথে থাকা। কাদিসিয়ার যুদ্ধে সাহাবীদের সাহায্য কোরআনের কারণেই হয়েছিল। পড়ুন, ওমরের পুত্র নাত্তুনাতের মাধ্যমে এটি বর্ণনা করেছেন। যুদ্ধের ময়দানে আল্লাহ কোরআনের মাধ্যমে সাহায্য করেছেন। এই জন্য আমি আপনাকে জোর দিয়ে বলছি, এইভাবে আমাদের কোরআনকে সহি করার জন্য হালকা করে লাগাতে হবে। এক এক আয়াত, দুটি দুটি আয়াত মুখস্থ করাও, স্মরণ করাও। এখন যারা জামাতে বের হয়েছে, এমন মানুষ যারা কোরআন পড়তে জানে না, আপনি তাদের প্রতিদিন দুটি দুটি আয়াত, একটি করে আয়াতের সবক দিন এবং তাদের কাছ থেকে বারবার শুনতে থাকুন, শুনতে থাকুন, শুনতে থাকুন, শুনতে থাকুন। আর যখন হয়ে যাবে তখন পরের দিন পরের আয়াতে সবক দিন। এইভাবে আমাদের একটি একটি আয়াত, একটি একটি আয়াত এই সাধারণ মানুষকে, গ্রাম্য মানুষকে যাদের জিহ্বা বাঁকা হয়ে গেছে এবং হরফগুলো সঠিকভাবে উচ্চারণ করতে পারে না, আপনারা এই বিষয়ে চেষ্টা করুন।
প্রত্যেক জামাতে একজন মৌলভী, একজন কারি থাকা উচিত, যিনি তাদের মাসআলাও শেখাবেন এবং তাদের কোরআনের শিক্ষাও দেবেন। হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো কোরআন তিলাওয়াতকারীকে জামাতের আমির বানিয়ে দিতেন, শুধুমাত্র এই কারণে যে তাদের দায়িত্বে কোরআন পড়ানো আছে আল্লাহর রাস্তায় বের হয়ে। এভাবে আমরা কোরআন শিখতে হবে। কোরআন শেখা ফরজ, কারণ নামাজে পড়া জরুরি, আর কোরআন শেখা প্রত্যেকের জন্য ফরজ, যাতে নামাজ সঠিক হয়। এভাবে আমাদের মসনুন দোয়ারও এহতেমাম করতে হবে, মসনুন দোয়ারও এহতেমাম করতে হবে। মসনুন দোয়ায় কবুলিয়তের পর দেখা আছে। সকাল সন্ধ্যার তসবিগুলোর এহতেমাম, জিকিরের এহতেমাম, তিলাওয়াতের এহতেমাম এবং এভাবে মসনুন দোয়ার এহতেমাম। এত এহতেমাম করো এর যে আমাদের দোয়ার মাধ্যমে সফলতা দৃষ্টিগোচর হতে শুরু করে। শুধু দোয়াই লেগে থাকো, কারণ দোয়া চাওয়া আল্লাহর নির্দেশ, কিছু মিলুক বা না মিলুক। দোয়া চাওয়া আল্লাহর নির্দেশ, যেমন নামাজ পড়া আল্লাহর নির্দেশ, সফলতা মিলুক বা না মিলুক নামাজ থেকে। আমি তো আমি তো গোলাম, আর গোলামকে তো মনিবের কথা পূরণ করতেই হবে। মনিব কিছু দিলে সেটা তার অনুগ্রহ, আর কিছু না দিলে আমার এতে কোনো দাবি নেই, আমি তো আল্লাহর আদেশ পূরণ করছি। এভাবে দোয়ার খুব এহতেমাম করা হোক। আমার প্রিয় বন্ধুরা, যখন একজন মুসলমান আল্লাহ নিজের মধ্যকার সম্পর্ক ঠিক করে নেয় জিকির, তিলাওয়াত, ইবাদত, নামাজ, তাহাজ্জুদ দ্বারা এবং আল্লাহর নিকটবর্তী হয়ে যায়,
তাহলে বিষয়টি স্পষ্ট যে এরপর তার সৃষ্টিকুলের সাথে যত ঝগড়া আছে সব শেষ হয়ে যাবে। তার সকল ঝগড়া যতগুলো আছে, সকল ঝগড়া এই কারণে হয় যে যখন মুসলমান আল্লাহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তখন মুসলমানদের পারস্পরিক সম্পর্ক খারাপ হয়ে যায়। আর যে ব্যক্তি নিজের এবং আল্লাহর মাঝের সম্পর্ককে ঠিক করে নেয় তার সৃষ্টিকর্তার সাথে, যে ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করে নেবে তার দৃষ্টিতে পৃথিবী মূল্যহীন হয়ে যাবে। তখন তার সাহস থাকবে না যে সে কারো সম্পদ দখল করবে, কারো দোকান দখল করবে, কারো সম্পদ চুরি করবে, কারো অধিকার কেড়ে নেবে। হ্যাঁ, কারণ আল্লাহর সাথে সম্পর্ক হওয়ার পর বান্দার অন্তরে আখেরাতের চিন্তা জন্ম নেয়। তো যে ব্যক্তি নিজের এবং আল্লাহর মাঝে সম্পর্ককে ঠিক করে নেবে, আল্লাহ তার এবং সৃষ্টিকর্তার মাঝের অবস্থাকে ঠিক করে দেবেন। এইভাবে আমার প্রিয় বন্ধুরা, এই যে
এর মস্কো আল্লাহ পাকের পথে বেরিয়ে হয়।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সাহাবী থেকে বলেছেন যে আল্লাহর পথে বের হ নিজের জাতি ছাড়াও অন্যদের সাথে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি তোমার জাতির বাইরের লোকদের সাথে থাকো তবে তোমার আচরণ সুন্দর হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অপরিচিতদের সঙ্গে আল্লাহর পথে বের হও। এখন জামাতে বের হওয়ার সময়, হ্যাঁ এই আমার বন্ধু, এই আমার গোত্রের লোক, এই আমার প্রতিবেশী, এভাবেই জামাত গঠিত হয়। জামাতে বের হলেও চিন্তা করবে এ আমাদের আপন কে পর, না না, আল্লাহর পথে তাদের সাথে বের হও যাদের সাথে তোমার মেজাজ মেলে না, যাদের সাথে তোমার স্বভাব মেলে না, যাদের সাথে তোমার রং মেলে না, যাদের সাথে তোমার ভাষা মেলে না, যাদের সাথে তোমার আকাঙ্ক্ষা মেলে না, যাদের সাথে তোমার জাতিগত সম্পর্ক নেই, তাদের সাথে বের হও। তাহলে যখন অপরিচিতদের সাথে বের হবে তখন মেজাজ সহ্য করার অনুশীলন হবে, এতে সম্মানের অনুভূতি তৈরি হবে। দেখে নিন, কেউ যদি বন্ধুদের সাথে বের হয় তাহলে বন্ধুদের সাথে মেজাজ মেলে, কেউ প্রতিবেশীর সাথে বের হলে, ভাইয়ের সাথে বের হলে ভাইয়ের সাথে মেজাজ মেলে, অপরিচিতদের সাথে বের হবে। এই যুগে একটা ফিতনা সৃষ্টি হয়েছে, এ আমাদের মতের নয়, এ আমাদের দলভুক্ত নয়, এই তো ওই দিকে, এই তো ওই দিকে, আমাদের কোনো পক্ষ নেই। আমাদের উচিত প্রত্যেক মুসলমানের সাথে সাক্ষাৎ করা, প্রত্যেকের সেবায় যাওয়া, প্রত্যেকের কাছে দোয়ার আবেদন করা, প্রত্যেককে দাওয়াত দেওয়া, প্রত্যেকের সাথে সাক্ষাৎ করা। আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই।
আমাদের এখানে কোনো আপন পর নেই, আমাদের এখানে কোনো আপন এবং অপরিচিত নেই। এখানে তো একটি সম্মিলিত কাজ এবং প্রত্যেক ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে হবে। আমরা এলাকায় যাব না? আমার মনে হয় দেখুন ভাই, এখানে দেখা করে নাও, কিন্তু অমুক বাড়িতে যাবে না। কেন? কারণ মুসলমান তো মুসলমানই, কিন্তু আমাদের মতের নয়। আচ্ছা, তো ক্যা মুসলমান মুসলমানকে খেলকা না হো, ইয়ে ফিতনা মুসলমানদের মধ্যে তৈরি করা হয়েছে যে সে মুসলমান বটে কিন্তু তোমার মতের নয়, তার সাথে সাক্ষাৎ করবে না। আমি তোমাকে খুব জোর দিয়ে বলছি, তুমি যে এলাকায় যাও, গাস্ট করো, সাক্ষাৎ করো, প্রত্যেকের কাছে যাও, সেখানকার দায়িত্বশীলরাই তোমাকে বলবে যে অমুকের সাথে সাক্ষাৎ করবে না। কেন ভাই, কেন সাক্ষাৎ করবে না? কি ব্যাপার? একজন মুসলমান তিন দিনের বেশি সময় ধরে অন্য মুসলমানের সাথে ঝগড়া করতে পারবে না, তাও আবার শুদ্ধ কথা নিয়ে। সেও হক বাত হে, লড়াইও হক বাত পার হে। কে নেহি জি, তিন দিন সে জ্যাদা, तीन दिन तो वाजा ये है कि तीन दिन में आदमी का गुस्सा ठंडा हो जाता है। फरमाए कि अब अगर गुस्सा तीन दिन से ज्यादा है तो ये शैतानियत है, तुम पर शैतान मुसल्लत है। এজন্য যেখানেই যাও সেখানে প্রত্যেকের সাথে সাক্ষাৎ করো, প্রত্যেকের জিয়ারত করো, প্রত্যেকের কাছে যাও। এভাবে আমাদের আল্লাহর পথে বের হওয়ার জন্য অপরিচিতদের সাথে নিয়ে বের হওয়ার মেজাজ তৈরি করতে হবে।
ফরমায়া কি, যখন অপরিচিতের সেবা করবে তখন একরামের অনুশীলন হবে। বাবার সেবা, উস্তাদের সেবা, আমিরের সেবা করা খুব সহজ। এদের সাথে একটি সম্পর্ক আছে, একটি ভক্তি আছে। আমি তো এই লোককে চিনি না জি। আর মৌলানা সাহেব সাহেব বলেছেন, দেখুন এই অমুক সাহেবও বেচারা অসুস্থ হয়ে গেছে, আপনি একটু ওর শরীর ওর সেবা করুন। আমি তো জানি না কে ওরা তার সেবা করছে, যাকে চিনো না তার সেবা করলে সম্মানের অভ্যাস তৈরি হবে। এখানে অপরিচিতদের সেবা করছে বলো, ফিরে এসে বাবা মায়ের সেবা কিভাবে করবে, প্রতিবেশীর সেবা কিভাবে করবে, চাচার মামার সেবা কিভাবে করবে? যখন সেখানে অপরিচিতদের সেবা করে আসবে তখন এখানে আপনজনদের সেবা করা এবং সম্মান করা কত সহজ হয়ে যাবে। এজন্য আমি বলেছি যে আমাদের বেরো হয় এই জন্য যাতে নতুন মানুষদের সেবা করার মাধ্যমে আমাদের মধ্যে ইকরামের যোগ্যতা তৈরি হয়। এভাবে আমরা আল্লাহর পথে বের হয়ে ইকরামের শিক্ষা গ্রহণ করব।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে থাকতেন, তখন বলতেন যে তোমরা সব কাজ নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছো, কাঠ কে আনবে, আগুনকে জ্বালাবে, খাবার কে রান্না করবে, আর কাঠ কে আনবে জঙ্গল থেকে কুড়ে। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাশরিফ নিয়ে যেতেন, নিজে কাঠ কুড়াতে যেতেন। এইভাবে আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সেবায় নিজেকেও সবার সাথে ব্যস্ত রাখতেন। তো আমি খুব জোর দিয়ে বলছি যে আমরা আল্লাহর পথে বেরিয়ে কোনো কাজকে নিজের অবস্থানের চেয়েও বড় মনে করব না যে এই কাজ তো আমার করার মতো নয়। না, নিজের ঘরে তো চৌধুরী ছিল, পানিও কখনো হাত বাড়িয়ে নিজে খায়নি, আর এখানে পানি ভরে আনতে হচ্ছে জমাতওয়ালাদের জন্য অজু করার জন্য দূর থেকে। যে না, যে কোনো সেবা করা হবে আমি করব কেন? কারণ আমি তো নিজের চরিত্র ঠিক করার জন্য, নিজের অহংকার, নিজের গর্বকে দূর করার জন্য এবং নিজের ভেতর থেকে বড়ত্বকে শেষ করার জন্য আল্লাহর পথে এসেছি। আমার দায়িত্বে যে সেবা দেওয়া হবে আমি আগ্রহ সহকারে করব। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগুন জ্বালাতে, পানি আনতে পারেন, আর যদি ওমর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এক অন্ধ নাবিনা পঙ্গু মহিলার পায়খানা পরিষ্কার করতে পারেন এবং তার কাপড় ধুতে পারেন, তো আমার কি হাইসিয়ত আছে যে আমি আল্লাহর পথে বের হয়ে খেদমত না করি? এই জন্য খেদমত গ্রহণ করা থেকে আল্লাহ থেকে দূরত্ব সৃষ্টি হয়, আর খেদমত করা থেকে আল্লাহর নৈকট্য লাভ হয়। एक रिवायत में तो यहाँ तक है, एक रिवायत में तो यहाँ तक है कि अल्लाह का बंदे का ताल्लुक उस वक्त बाकी रहता है जब तक कि उससे खिदमत नहीं लेता। ততক্ষণ পর্যন্ত তার আল্লাহর সঙ্গে সম্পর্ক বাকি থাকবে, কারণ খেদমত গ্রহণ করা থেকে বড়াই জন্মায়, আর যখন বড়াই জন্মায় তখন তার আল্লাহর সঙ্গে সম্পর্ক শেষ হয়ে যায়, আর খেদমত করলে বিনয় তৈরি হয়। আর যে ব্যক্তির মধ্যে বিনয় থাকে সে আল্লাহর কাছেও চলে যায়, আর আল্লাহ তাআলা বিনয়ী ব্যক্তিদেরকে উচ্চ মর্যাদা দান করেন। যে বিনয় হয় আল্লাহ তাকে উচ্চ করেন, আল্লাহ তাআলা তাদের উচ্চ মর্যাদা দেন যারা নিজেদের মধ্যে বিনয় তৈরি করে। এভাবে আমাদের ইকরাম কি মাশকুরনি হ্যায়, ইয়ে হ্যাঁ ইকরাম খা ইজতেফা। এই সকল কাজ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করা হয়, আমাদের এতে কোনো স্বার্থ নেই, না নামনমদের স্বার্থ আছে। লোকেরা বলে হ্যাঁ জানা যায় যে আমরা এই কাজ করেছি। আজকাল এই মোবাইলের কারণে আমি মনে করি যে ইখলাসকে তো তছনছ করে দিয়েছে এটি। আজও খুশি হয় যে লোকেরা আমাকে দেখছে, আল্লাহ আমাকে মাফ করুক। আমি কারো গীবত করি না, কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়েছে তা বলছি যে এই দিনই মজলিসগুলোতে
এখন ফিল্ম এই জন্য বানানো হয় যাতে লোকেরা জানতে পারে যে আমরা কি করেছি। আমি বারবার আপনাদেরকে বলছি যে এই মজলিসগুলোতে এই ছবিগুলোর ব্যবহার তো ফেরেশতাদের সাহচর্য এবং অবতরণকে আল্লাহর কসম নিশ্চিতভাবে থামিয়ে রেখেছে। এই জন্য এখানে শিক্ষা নেই। হ্যাঁ, অনেক বয়ান আছে, অনেক আলোচনা আছে, আর অনেক ধরনের যা আছে কিস্সা কাহিনী আছে, কিন্তু শিক্ষা নেই। কারণ শিক্ষা হয় ফেরেশতাদের সাহচর্য থেকে, আর ফেরেশতাদের অবতরণ সেখানে হয় না যেখানে ছবি আঁকা হয়, যেখানে ছবি তোলা হয়। এই জন্য আমি জোর দিয়ে বলছি যে আমাদের জামাতগুলো আল্লাহর ওয়াস্তে এই জিনিস থেকে বিরত থাকুক এবং এই অন্যায়কে এবং এই শয়তানকে সাথে নিয়ে জামাতের না যায়।
এটি এই যুগের এত বড় ফিতনা এবং হারাম কাজকে প্রকাশ করার এমন একটি মাধ্যম যা হাতের ক্যান্সার হয়ে গেছে, যা ছাড়ে না। এটা হাতের রোগ হয়ে গেছে। কি আলেম, কি সাধারণ মানুষ, কি দিনদার, কি বিদিন, সবাই এই হারাম কাজে লিপ্ত হয়ে গেছে। এই জন্য আমি জোর দিয়ে বলছি যে আল্লাহর ওয়াস্তে এই ফিতনাকে নিজে তো শেষ করুন এবং অন্যদেরকেও এর থেকে বাঁচানোর চেষ্টা করুন। হ্যাঁ, এই যুগের সেই ফিতনা যা জ্ঞান ও আলেমদের মর্যাদা নষ্ট করে দিয়েছে। এবং একটি হারাম কাজ হলো ছবি আঁকা, যা সম্পূর্ণ হারাম,
যা সম্পূর্ণ হারাম। এটাকে হালাল বলা পথভ্রষ্টতা। এর থেকে নিজেকে বাঁচান, এর থেকে নিজেকে বাঁচাও। এটি এমন এক ফিতনা যাকে কিছু আলেম মিসাইল বলেছেন। যে মিসাইল ধ্বংস নিয়ে আসে, তার চেয়ে বড় ধ্বংস এটি নিয়ে আসছে। তারা বলে মোবাইলও একটি মিসাইল। এই জন্য আমি জোর দিয়ে বলছি যে আমাদের পরিবেশে এর কোনো অবকাশ নেই। শরীয়ত এতে কোনো অবকাশ রাখেনি। আমাদের পরিবেশ কি হতো শরীয়ত অস্বীকার করেছে, বলেছে প্রত্যেক চিত্রকর জাহান্নামে যাবে। আপনার জানা উচিত, যাদের আল্লাহওয়ালাদের ছবি তোলার শখ আছে, যাদের আল্লাহওয়ালাদের ছবি তোলার শখ আছে, তাদের এই কথা জানা উচিত যে আল্লাহওয়ালাদের ছবি থেকেই পৃথিবীতে মূর্তি পূজা শুরু হয়েছে। হ্যাঁ, এটা সবার জানা উচিত। পৃথিবীতে ছবি তোলা শুরু কোথা থেকে হয়েছে, মূর্তি পূজা কোথা থেকে শুরু হলো জানা উচিত তো, তাই না? যত মূর্তি পৃথিবীর মধ্যে পূজা করা হয় কোটি কোটি সংখ্যায়, কোথা থেকে এলো, কোথা থেকে শুরু হলো? এদিকে দেখ, আশ্চর্য ভাই, যেখানে আওয়াজ শোনো সেখানেই চলে যাও। আমি কিছু বলছি, আমার দিকে দেখো না। আরে এ তো শয়তান যে চিৎকার করছে, তুমিও কি তার পিছে শয়তান হয়ে যাবে? মূর্তি পূজা কোথা থেকে শুরু হলো এটা জানা উচিত।
মূর্তি পূজা কোথা থেকে শুরু হলো এটা জানা উচিত। মূর্তি পূজা শুরু হয়েছে আল্লাহওয়ালাদের ছবি থেকে। হ্যাঁ, নূহ আলাইহিসসালামের কওমে পাঁচজন বুজুর্গ ছিলেন। শয়তান পরামর্শ দিল, আজকালকার শয়তানদের মতো, যে এদের ছবি বানাও বুজুর্গদের। শয়তান আজকালকার শয়তানদের মতো নূহ আলাইহিসসালামের কওমকে পরামর্শ দিল যে নিজেদের বুজুর্গদের ছবি বানাও, তাদের স্মৃতি থাকবে। তাদের ছবি তৈরি হলো। হ্যাঁ, এখন ছবি বানানোর পদ্ধতি বদলে গেলে বদলাতে থাকবে, তাতে কি আছে? আপনি বলবেন এটা হালাল, ওটা হারাম, এটা জায়েজ, ওটা না জায়েজ। ওরা বুজুর্গদের ছবি তৈরি করেছে শয়তানের কথা মতো। তারপর সেই ছবিগুলোর মূর্তি তৈরি করা হলো। তাদের প্রতি শ্রদ্ধা বাড়তে লাগলো। বলল, জি ছবি তো ছিঁড়ে যাবে, কিছুদিন পর হালকা হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এদের মূর্তি বানিয়ে দাও যাতে এরা বাকি থাকে। এখান থেকে দুনিয়াতে বুতপরস্তি শুরু হলো।
আমি তো আজও বলি, যদি ওই ছবিগুলো থেকে মূর্তি হতে পারে, তাহলে এই ছবিগুলোর মধ্যে কি বুদ্ধের প্রভাব থাকবে না? এর মধ্যে কি মূর্তিগুলোর অন্ধকার থাকবে না? যে ছবি মূর্তির রূপ ধারণ করতে পারে, কি আজ এই ছবিগুলোর মধ্যে মূর্তিদের সেই অন্ধকার থাকবে না? যদি কারো অনুভূতি মরে গিয়ে থাকে আর কারো ইমানি ইশারার ভিত্তি ফাঁপা হয়ে থাকে, সে বলবে কোনো ক্ষতি নেই, তো সে জানে। অন্যথায় আমি আপনাকে বলে দিয়েছি যে দুনিয়াতে মূর্তি পূজার সূচনা আল্লাহওয়ালাদের ছবি থেকেই হয়েছে। কেন?
আশ্চর্য কথা, ওলামায়নে লিখা হে যে ছবি বানানো চাই মোবাইলে বানাক, ছবি বানানো আল্লাহ তাআলার সিফাতে তাখলিক, সৃষ্টির গুণের নকল করা, কে ম্যাঁ ভি আল্লাহ। ব্যভিচারী, মদ্যপায়ী, চোর, মিথ্যাবাদী, গীবতকারী কাউকে বলা হয়নি যে সে আল্লাহ হতে চায়, সৃষ্টিকর্তা হতে চায়। শুধু ছবি তৈরি করা ব্যক্তি সম্পর্কে বলা হয়েছে যে সে সৃষ্টিকর্তা হতে চায়। জি হ্যাঁ, হাদিস আছে, পড়ো হাদিস। এখানে কোনো খেয়ালি কথা তো হয় না দাওয়াতের মিম্বার থেকে, স্পষ্ট হাদিস আছে।
যে ব্যক্তি কোনো না কোনোভাবে ছবি বানাচ্ছে সে সৃষ্টিকর্তা হতে চায়। আল্লাহ যেন বান্দাকে সৃষ্টি করতে চেয়েছিল। ছবিতে রুইও ও রু ঢাল সাকেগা, রু ঢালনে সে ভি আল্লাহ কা কাম হ্যায়। আল্লাহ ইন ছবিওয়ালাদেরকে তুলে জাহান্নামে ফেলে দেবেন সরাসরি, সোজা সাপটা কথা। এই কথা লিখেছেন মৌলানা বদরুদ্দিন আল-আইনি তার শারহে জুবাইদ তর্জুমানা সুন্নাহ গ্রন্থে ছবি আঁকা সম্পর্কে কথা লিখেছেন। আর রেওয়ায়ত নকল কিয়া হ্যায় যে চিত্রকর আল্লাহ হতে চায়।
যে চিত্রকর আল্লাহ হতে চায়, মদ্য, ব্যভিচারী, মিথ্যাবাদী, গীবতকারী, কোনো কবিরা গুনাহার উপর সেই শাস্তি নেই যা ছবি তোলার উপর আছে। হ্যাঁ, আপনি হাদিস পড়ুন। আসাদ্দুন্নাসি আযাবান, তাই সবচেয়ে বেশি শাস্তিপ্রাপ্ত ব্যক্তি। ইবনে আব্বাসের কাছে এক ব্যক্তি এলো, এসে বলল যে আমি আপনার কাছে একটি মাসআলা জানতে এসেছি। সেই যুগ ছিল জাহেলিয়াতের যুগ, কুফরের যুগ। ও বেচারা হয়তো জাহেলিয়াতের যুগে ছবি বানানোর কাজ করত, সে ছবি বানাতো। সে এসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহর কাছে মাসালা জানতে চাইল। সে বলল যে আমি এখন ইসলাম গ্রহণ করেছি, তবে আমার যে পদ্ধতি, আমার যে পেশা, আমার যে আয়ের উৎস, সেটা হলো ছবি বানিয়ে বিক্রি করা, তার জন্য আমি টাকা পাই। সে বলল, আমার তো এই কাজ ছাড়ার কোনো কাজ নেই, আমার ধন্দা এটাই, আমার পেশা এটাই, আমি এর বাইরে কিছু করতেও জানি না।
এখন বাচ্চাদেরকে লালন পালন করার জন্য আমার কাজ হলো যে আমি ছবি বানাই, সেই ছবিগুলো বিক্রি করে যে টাকা আসে তা দিয়ে আমি জীবনযাপন করি। কারণ এই কথাটি একদম প্রমাণিত কথা যে ছবি বিক্রি করাও হারাম, এটি কেনাও হারাম, এর আয়ও হারাম। কান খুলে শুনছেন আমি কি বলছি? ছবি কেনা, বেচা এবং এর আয় সব হারাম। যেমন মদ বেচাও হারাম, কেনাও হারাম, পান করাও হারাম, যে টাকা এর বিক্রি করে এসেছে তাও হারাম। সে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বলল যে আমি কি করব, এটাই আমার পেশা, আমি কি করব? তিনি একথা বলেননি যে ভাই এটা তো বাধ্যবাধকতা, পরিস্থিতি এমন, আজকাল যুগ বদলে যাচ্ছে আর বাধ্যবাধকতা আছে, ভাই বসে চিন্তা করো, মুসলমানদের উপর বিপদ আসছে, এসো বসে একটু চিন্তা করা যাক, আর বসে ভাবা যাক, চলো অমুকের মাঝাবে আমল করা যাক, অমুকের মাঝাবে মাসালা বলে দেওয়া যাক। এটা সেখানে কিছুই হতো না, এটা তো এই যুগে হয়।
বাধ্যবাধকতার দিন, কাফেরদের তাবে করে দাও দিনকে আর বলতে থাকো হ্যাঁ আমরা দিনদার। তিনি কথা বলেননি যে মজবুরি হ্যাঁ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে ছবি রায় হারাম। কি বলল তাকে? হারাম। হ্যাঁ, ছবি নেওয়া তোমার, ছবি বানানো হারাম।
সে তো শুনতে পেয়েই তার মনে ধাক্কা লাগলো, তার লম্বা লম্বা শ্বাস চলতে লাগলো, যে বর্ণনা আমি আপনাকে পড়ে শোনাচ্ছি, এবং সে তো পরেশান, এবং তার উপর এত চাপ পড়ল যে সে লম্বা লম্বা শ্বাস নিতে লাগলো। সে বলল, আমি তো ধ্বংস হয়ে গেলাম, আমি কি করব? তো গুঞ্জাইশ নেই হ্যায়, কোই গুঞ্জাইশ নেই হ্যায়। आपकी आपका अमल भी हराम है, आपकी आमदनी भी हराम है, आपका तस्वीर বানানা भी হারাম, বেচনা भी হারাম, খরিদনা भी হারাম। শোনেন মোবাইলওয়ালা, শোনেন আমি কি বলছি। সে বলল, আমি কি করব তাহলে? আমি তো না খেয়ে মরব, আমার কাছে এর বাইরে কোনো রাস্তা নেই। ইবনে আব্বাস রাজিয়াল্লাহু বলেছেন, দেখো, যদি তুমি পরেশান ও মজবুর হও এবং এর বাইরে তোমার কাছে কোনো রাস্তা না থাকে, তো আমি তোমাকে এর পরামর্শ দিচ্ছি যে তুমি পাহাড়ের, নদীর আর গাছের ছবি বানিয়ে বিক্রি করে জীবনযাপন করো। তিনি একথা বলেননি যে তোমার বাধ্যবাধকতা আছে আর আমরা তোমাকে ছবি তোলার অনুমতি দিচ্ছি। না, ছবি হারাম। আর যদি তোমাকে এই কাজ করতেই হয় তাহলে সেই জিনিসের ছবি বানাও যার মধ্যে প্রাণ নেই। প্রাণী, মানুষ বা যে কোনো প্রাণীর ছবি আঁকা সম্পূর্ণ হারাম।
কিন্তু কি আফসোস আর শত আফসোস, যে মুসলমানকে বেয়াদব বানিয়ে দেওয়া হয়েছে এই বলে যে এটা করা জায়েজ, এটাও করা জায়েজ, এটাও করা জায়েজ, এভাবে তাকে বেয়াদব বানিয়ে দেওয়া হয়েছে, তাকে নগ্ন করে দেওয়া হয়েছে, তাকে বেয়াদব বানিয়ে দেওয়া হয়েছে। এজন্য আমরা জোর দিয়ে বলি যে আমাদের পরিবেশে এর কোনো অবকাশ নেই, এই কাজটি সম্পূর্ণ হারাম এবং এটি যে করবে তাকে হারামের গুনাহ দেওয়া হচ্ছে। সে যা খুশি কথা বলুক, যা খুশি করুক, কিন্তু যা সত্য তা সত্য। করবেন, বাঁচবেন ইনশাআল্লাহ এই থেকে, ইনশাআল্লাহ। সাবাস। এভাবে আমরা নিজেদেরকে তৈরি করব যে এই সকল কাজ আল্লাহ সন্তুষ্টির জন্য হোক। এখানে নিয়তকে টাটকা রেখো, সব সময় মনে রেখো কিসের জন্য করছো, কিসের জন্য করছো। এই গুণাবলী নিজেদের মধ্যে তৈরি করার জন্য আল্লাহর পথের খুরুজ বের হওয়া, বের হওয়া এই জন্য যাতে এই গুণাবলী আমাদের মধ্যে তৈরি হয়ে যায়। আল্লাহ নিজেই বলেছেন যে আমাদের পথে বেরিয়ে মেহনত করে আমরা তাদের হিদায়াত অবশ্যই দেই।
এই জন্য আমার প্রিয় বন্ধুরা, বের হওয়ার ফজিলতগুলো ভালোভাবে স্মরণ করো, কারণ কোরআন বের হওয়ার হুকুম দিয়েছে। আমরা তো হুকুম পালন করি, আমাদের বের হওয়া তো কোরআনের হুকুমের কারণে, বের হওয়া কোরআনের হুকুমের কারণে। ইনফেরু খেয়াফা মুতসাকালা, হালকা বা ভারী অবস্থায় বের হওয়া, আল্লাহর পথে বের হওয়া, দূরেও যাও কাছেও যাও, সব জায়গায় দিনকে প্রতিষ্ঠিত করার জন্য নিজে হেঁটে যাও। এইভাবে আমরা চলাচলের মাধ্যমে যেখানে সম্ভব আল্লাহর পথে হেঁটে চলো। হেঁটে চলার কি ফজিলত मालूम नहीं है, और जिन्हें मालूम भी है वो समझते हैं कि वो तो किताल के ज़माने के फ़ज़ाइल है। अब कोई किताल तो हो नहीं रहा है कि वो फ़ज़ाइल बयान किया जाए। हालांकि जहाँ किताल नहीं है वहाँ भी ये फ़ज़ाइल है। मैं बयान कर रहा था कि अल्लाह के रास्ते में पैदल चलना, इस पर जो गुबार उड़ता है उससे जहन्नम की आग हराम कर दी जाती है। ওটা থেকে হারাম করে দেওয়া হয়, কারণ নাকে জাহান্নামের ধোঁয়া, আগুন কি ফরমায়া, ধোঁয়া ধোঁয়া দূর চলে যায়, ধোঁয়া দূর পর্যন্ত যায়। ফরমায়া জাহান্নামের ধোঁয়া আর আল্লাহর পথের ধুলো এক নাকে জমা হয় না। আপনি আপনি শুনেছেন আল্লাহ।